আসসালামু আলাইকুম, আমি Xproy I T থেকে একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা মূলত টায়ার শপের জন্য, টায়ার যেই শপগুলো আছে সেগুলো যাতে এটা ইউজ করা যায় বা এটা ঝুটকি ঝামেলা ছাড়া যে অ্যানালগ যে সিস্টেমগুলো আছে এটা যাতে না রেখে ডিজিটাল করা যায় এবং এটার কি সুবিধা অসুবিধা সেটা যদি আমরা বলি। টায়ার শপে নানান রকমের প্রোডাক্ট থাকে, যেরকম বাইকের, তারপরে হচ্ছে কার, ট্রাক বা বাসের টায়ার বা টিউব বা রিম অথবা ব্যাটারি, হুইল, অ্যালাইম, ওই যে অ্যালাইনমেন্টের যেই সার্ভিসগুলো সেগুলোও থাকে। প্রতিটি টায়ারের আলাদা আলাদা সাইজ থাকে, ব্র্যান্ড আলাদা, ওয়ারেন্টি আলাদা, প্রাইস আলাদা, সব কিছুই আলাদা। এগুলো যদি ম্যানুয়ালি হিসাব রাখা যায় তাহলে অনেক জটিল এবং সময় সাপেক্ষ, এবং সেই খাতা খাতা টাতা যেটা আমরা ম্যানুয়ালি হিসাব রাখি সেগুলো ম্যানেজ করা খুব কঠিন, যেটা এক বছর মানে সর্বোচ্চ এক মাস, দু মাস, এক বছর, দুই বছর, তারপরে এগুলো আর থাকে না, এই ডাটাগুলো আপনি আর খুঁজে পান না বা এগুলো আপনার জন্য হ্যাসেল যে যদি আপনি পুরোনো কোনো ডাটা দেখতে চান। এই জন্য আধুনিক যে সিস্টেম সেটা হচ্ছে টায়ার শপের জন্য আমাদের এই POS সফটওয়্যারটি আপনার দোকানকে গড়ে তুলবে আরও স্মার্ট এবং দ্রুত বা এবং প্রফেশনালি, যেটা সব কিছুতেই আপনাকে খুবই খুবই এগিয়ে দিবে আর কি। এখানে যদি আমরা স্টক এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের বিষয়টা বলি তাহলে হচ্ছে ব্র্যান্ড, সাইজ এবং ভেরিয়েন্ট টাইপের যেসব বিষয় থাকে সেগুলো স্টক রাখা এবং কোনো সাইজ বা ব্র্যান্ডের টায়ার শেষ হয়ে গেলে তারা আসার আগেই মানে শেষ হওয়ার আগেই তারা একটা অ্যালার্ট দিবে বা সেটা দেখা যাবে সহজেই যে কয়টা কয় পিস আছে, আপনি চেক করে দেখে নিতে পারবেন আর কি। ওয়ারেন্টি এবং গ্যারান্টির একটা ইস্যু থাকে, সেটাও এখান থেকে ম্যানেজ করা যায়। দ্রুত বিলিং বলছে দ্রুত বিলিং এর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কিউআর কোডের মাধ্যম দিয়ে এখানে করা থাকে। কাস্টমারের যে সময় থাকে থাকে যেহেতু বারকোড সিস্টেম, সেহেতু বারকোডে স্ক্যান করে দ্রুত পেমেন্ট নেওয়া এবং বিলিং সিস্টেমটা দ্রুত করা যায়। কাস্টমার ম্যানেজমেন্টের যে বিষয়টা থাকে, যেহেতু কাস্টমারের আমাদের ডাটা থাকছে সেখানে আমাদের কোনো অফার বা কোনো বিষয় থাকলে পারে সেখানে মেসেজ টেসেজ দিতে পারি। তারপর সেলসের যে বিষয়টা, যে সেলস রিপোর্টটা বা ওই যে যেসব কাজ হচ্ছে সেল বা সব কিছু রিপোর্টটা আপনি জেনারেট করতে পারেন, পারচেস বলেন, সেলস বলেন, প্রোডাক্ট বলেন বা কন্ট্যাক্ট বলেন, এক্সপেন্স, সব ধরনের রিপোর্টই পাচ্ছেন। আবার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমার এটা মাল্টি মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, যেহেতু আমাদের অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে। ধরেন আমার একটা শপ মানে একই নামে আরো দশটা শপ আছে, বা আমার দশটা নামে আমারই যেহেতু দশটা শপ আছে, সে দশটা কিভাবে ম্যানেজ করবো, সে একটা সফটওয়্যার দিয়েই বা একটা পজ দিয়ে সবকিছু ম্যানেজ করতে পারবেন। এইভাবে আমাদের সবকিছু করা। আবার ডেট ডেট ফিল্টার দিয়ে সবকিছু আপনি দেখতে পারবেন যে আসলে কত টাকা বা কোন তারিখ থেকে কোন তারিখ সবকিছু সবকিছুর বিষয়ে থাকবে বিষয়টা। আর এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা যদি বলি, total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্স, এগুলো এখানে থাকবে এবং গ্রাফিক্যাল কিছু চার্ট আছে এখানে শো হবে। এবার যদি আমরা যাই ইউজারে, ইউজার যে সিস্টেমগুলো ইউজারের সবকিছু এখানে শো করবে, ইউজার রিলেটেড যা আছে। তারপর রোল, রোল যেটা বলি আমাদের যেরকম হচ্ছে ক্যাশিয়ার থাকে, অ্যাডমিন থাকে, সেলসম্যান থাকে, এইগুলো রোল, এক একটা রোল এক একটা রোল ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর সেলস কমিশন, যেটা আমাদের সেলসে কমিশন বেসে যারা সেল করবে আমাদের এখান থেকে, তাদেরকে এখানে আমরা অ্যাসাইন করে দেবো এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছি সেটা সেট করে দেবো। সে যে মাস শেষে বা দিন শেষে যা সেল করতেছে সেলের উপরে ডিপেন্ড করে তার পার্সেন্টেজ বা কমিশনটা আলাদা হয়ে যাবে। তারপর যদি আমরা কন্ট্যাক্টে যাই তাহলে সাপ্লায়ারটা এখান থেকে আমি ম্যানেজ করতে পারবো, কাস্টমার্সটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, কাস্টমার গ্রুপ। কাস্টমার গ্রুপের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কাস্টমার রিলেটেড যত অনেকগুলো কাস্টমার থাকে আপনার, অনেকগুলো কাস্টমারের ভিতরে ধরেন আপনার কিছু কাস্টমার আছে প্রতিনিয়ত আসে এবং আপনার কাছে বিশ্বস্ত বা আপনার একজনকে একটা দুইটা পাঁচটা অফার দিবেন সেটা দিতে পারেন। এখন যদি একশো জনকে একবারে দিতে চান তাহলে কি আপনি প্রত্যেককে পাঠাবেন আলাদা আলাদা করে অফারটা, একই অফার বারবার পাঠানো দরকার আছে? এটা বাদ দিয়ে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের আন্ডারে বারবার অফার দেন, একটা অফার দিলে সবার কাছে চলে যাবে, সেটা হচ্ছে এই গ্রুপের কাজ। তারপর ইম্পোর্ট প্রোডাক্টে যদি যায় তাহলে ডাউনলোড যে এক্সেলটা আছে এটা ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, তারপরে এখানে আপলোড করবেন, অটোমেটিক্যালি ইম্পোর্ট কন্ট্যাক্টের সব ডাটা। এবার যদি আমরা বলি সেটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টের হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো শো হবে। এবং অনেক সময় আপনার প্রাইসগুলো হয় কি কমে বাড়ে এরকম আছে, আপ ডাউন হয়। কারণ প্রাইস যেটা অনেকগুলো প্রোডাক্টের প্রাইস হঠাৎ বেড়ে গেছে, যেরকম অনেক সময় বাজেট টাজেট বাড়লে তখন প্রাইসটা অনেক সময় বেড়ে যায় হঠাৎ করে। সেক্ষেত্রে আপনি এখানে যে সিস্টেমটা আছে সে এখানে লিস্ট প্রোডাক্টের ভিতরে গেলে পারে প্রোডাক্টের এখানে একটা এক্সেল ফাইল, এক্সেল একটা ডাউনলোড করার অপশন পাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি ম্যানুয়ালি আপনার কোনটা কোনটা মানে প্রাইস কমা বাড়া করছে সেটা আপনি ঠিক করবেন। ঠিক করার পরে এই যে এটা ডাউনলোড করবেন, ঠিক করার পরে আপনি আবার এই, এই প্রাইস আপডেট প্রাইসের এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে অটোমেটিক্যালি এটা চেঞ্জ হয়ে যাবে, যে প্রাইসটা আপনি চেঞ্জ করেছেন সেই প্রাইসটা চলে আসবে। প্রিন্ট লেবেল, এখান থেকে আপনি লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, বারকোডটা জেনারেট মানে প্রিন্ট করতে পারবেন। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট প্রোডাক্ট যেটা হচ্ছে প্রোডাক্টের এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করে ডাটা এন্ট্রি করবেন, তারপরে এখানে আপলোড করে দেবেন, অটোমেটিক্যালি এখানে প্রোডাক্টটা ইম্পোর্ট হয়ে যাবে। ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। এবার যদি আমরা পার্সেসে যাই তাহলে হচ্ছে অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো পার্সেস করতে পারবো এবং লিস্ট পার্সেসে পার্সেসগুলো শো হবে এবং লিস্ট পার্সেস রিটার্ন থেকে পার্সেসগুলো লিস্ট আকারে শো হবে। আমরা যদি বলি সেল, সেল হচ্ছে অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেগুলো শো হবে। পজ থেকে সেল আপনি পজদের মাধ্যমে সেল করতে পারবেন, লিস্ট পজে সব শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করতে পারেন, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। এবং এই যে অল সেল থেকে আপনি যে সেলগুলো রিটার্ন করবেন, সেলগুলো রিটার্ন করার পরে এই যে লিস্ট সেল রিটার্নে এসে শো হবে। শিপমেন্টের কাজে এখানে শিপমেন্টগুলো ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেল এবং একবার অনেকগুলো সেল এই বাল্কটা ডাউনলোড করবেন এক্সেলটা, করার পরে এটা ইনস্ট্রাকশনটা ফলো করে আপলোড মানে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এখানে আপলোড করে দিবেন, তাহলেই এই সেলটা হয়ে যাবে বা সেলের হচ্ছে একবার আপনি বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। তারপরে স্টক ট্রান্সফারটা আসলে কি জন্য দরকার, আমার এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে কোনো প্রোডাক্ট পাঠাইতে গেলে তাহলে কিন্তু আপনার হিসাবের বাইরে চলে যায়, একটা এক জায়গায় কম হয় বা এটা একটা সমস্যা সৃষ্টি হয়। সেই জন্য স্টকটা এইভাবে ম্যানেজ করতে পারেন। স্টক অ্যাড করবেন ট্রান্সফার করার জন্য এবং লিস্টে স্টক ট্রান্সফারে সেটা শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, ধরেন অনেক সময় প্রোডাক্টের হচ্ছে স্টকটা মিসম্যাচ করে, কম বেশি হয়ে যায়, তখন এটা যদি একটু ঠিক করতে চান তাহলে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। তারপরে এক্সপেন্স, এক্সপেন্সটা অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো সেগুলো হচ্ছে এক্সপেন্স ক্যাটাগরি থেকে ম্যানেজ করবো বা অ্যাড করবো, সবকিছু করবো। এখানে কি কি রিপোর্ট পাবো সেটা এখানে আছে এবং রিপোর্ট কি কি সিস্টেমে বা কি কি মেথডে সেটা পাচ্ছি সেটা যদি বলি, আমরা রিপোর্টগুলো পাচ্ছি হচ্ছে প্রিন্ট করতে পারবো এবং এক্সেল এবং পিডিএফ ডাউনলোড করে রাখতে পারবো এবং দেখতে পারবো। এখানে ম্যানুয়ালি যেই হচ্ছে কাস্টম ডেট আছে সেটা দিয়ে আপনি যে কোনো ডেট টু ডেট দেখতে পারেন, সেটা খুব সুবিধা। এবং এখানে কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট, তারপর pay tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর আইটেম রিপোর্ট, তারপর product purchase report, product sales report, purchase payment report, তারপরে হচ্ছে সেলস পেমেন্ট রিপোর্ট, তারপরে এক্সপেন্সের যে রিপোর্টটা আছে, register report, sales representative report, সবগুলো এখান থেকে পাচ্ছি। এগুলো সবগুলো প্রিন্ট করতে পারবো, পিডিএফ ডাউনলোড করতে পারবো, এক্সেল ডাউনলোড করতে পারবো এবং এবং আমি দেখতেও পারবো। অ্যাক্টিভিটি লগ, আমার শপে যেরকম সিসি ক্যামেরা থাকে সেরকম সেমভাবে আমাদের এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগটাও একটা সিসি ক্যামেরা। এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা, যতগুলো ইউজার আছে সব ইউজার কখন ঢুকতেছে, কখন বেরোচ্ছে, কখন কি কাজ করতেছে, সে অ্যাক্টিভিটিগুলো এখানে রেকর্ড থাকে। এবং নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেট হচ্ছে আমরা অনেক সময় কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ দিই, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে আছে, এখান থেকে ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস থেকে সেটিংসগুলো ম্যানেজ করা হবে, সেটিংস রিলেটেড যত কিছু আছে এই বিজনেস সেটিংস থেকে ম্যানেজ করবো এবং বিজনেস সেটিংস থেকে যা করে দেবো সেইভাবেই। লোকেশন, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখানে অনেকগুলো লোকেশন হবে, সেই জন্য এখানে লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে। তারপর ইনভয়েসের যত রিলেটেড ইস্যু আছে সব এখান থেকে ম্যানেজ হবে, এখান থেকে যেভাবে সেট হবে সেভাবেই হলো প্রিন্ট হবে বা ইনভয়েসটা সেভাবেই বের হবে। বারকোডটা এখান থেকে আপনারা যেভাবে সেট করবেন, হাইট ওয়াইড বা যে যে সিস্টেমগুলো আপনি দরকার বারকোড সেইভাবেই এখান থেকে বারকোডটা সেট করলে সেভাবে আপনার এখান থেকে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার হচ্ছে প্রিন্টারটা কনফিগারেশন করার জন্য, ট্যাক্সটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল বা বাইয়ের ক্ষেত্রে যা ট্যাক্সটা থাকে সেই ট্যাক্সটা এখান থেকে ম্যানেজ করতে পারেন। এখান থেকে ম্যানেজ করলে পারে পুরো সফটওয়্যারটা সেই ট্যাক্সের পরে চলে যাবে। এবার প্যাক্সেস সাবস্ক্রিপশনটা, এটা হচ্ছে Xproy IT থেকে দেখবে। Xproy IT থেকে আপনি যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। আসলে আমরা এখানে বুঝলাম হচ্ছে পুরো সফটওয়্যারটার ওভারভিউ। ওভারভিউ ছাড়াও আমাদের প্রত্যেকটা সফটওয়্যারের কিন্তু আলাদা আলাদা সিস্টেম থাকে, যেটা হচ্ছে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে বোঝানোর সিস্টেম। সেটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা মডিউল ক্লিয়ারভাবে অপারেশন করে চালানো আছে এবং ক্লিয়ারভাবে বোঝানো আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। আমাদের Xproy আইটির পস সফটওয়্যার, Xproy আইটির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে যাবেন, পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, সেটা ফলো করবেন। স্ক্রিনে আমাদের দেখতে পাচ্ছেন Xproy আইটির যেই ইউটিউব চ্যানেলটা সেটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে যাওয়ার পরে দেখবেন প্রথমেই আছে পস সফটওয়্যার, যেটা বারোটা ভিডিও আছে, এটা হচ্ছে প্লেলিস্টে আমরা বানানো আছে। এখানে পুরো পস সফটওয়্যারটার ডিটেলস আলোচনা করা আছে, সবগুলো ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি সকলে বুঝছেন। যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলসে দেওয়া আছে, এখানেও আলোচনা আপনারা কল দিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।